আল্লাহ বকাঝকা করি, কারণ ওই যে মারামারি করে। তো সেটা হচ্ছে বড়দের, আমাদের তোলা হাত তুলবে কেউ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরা ভালো আছি। বলো বলো, আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। হুরপুরিকে দেখিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। আজকের আমরা ভিডিওটা শুরু করলাম হচ্ছে দুপুরবেলা। এখন হচ্ছে খাবার দাবার খাবো। এখানে জিসান আর আমাদের আজকে রান্না বান্না কি হইতাছে? শাশুড়ি বৌমা মিলে কি রান্না করতেছে?
খিচুড়ি আর গিলা কলিজি
আজকে আমাদের রান্না বান্না খিচুড়ি আর হচ্ছে মুরগির গিলা কলিজার পা।
আর ভর্তা,
এই যে বউ রান্না করতেছে রসুন মরিচের ভর্তা, আমি কি কই।
ভর্তা ভর্তা।
এই যে আমাদের নতুন বউ রান্না বান্না করতেছে। আর নতুন বউ আজকে রান্না করতেছে মুরগির ঠ্যাং।
হ্যাঁ,
এগুলো কি কষানো হয়েছে না? তো যা যা দিছে সবই বললো আপনাদেরকে। ও আদা রসুন দিছে, এটা কয় নাই, আসল জিনিসটাই কয় না, যেটা না দিলে স্বাদই হইব না।
কি আমাদের
আদা রসুনের কথাই কয় না, সব মশলার কথা কইছে। যাই হোক, এখন রান্না বান্না শেষ হলে আমরা হচ্ছে খাবার খাবো। হুরপুরিকে গোসল করিয়ে হুরপুরিকে একটু খাবার খাওয়ালাম, কারণ ও খাবার খেতে চায় না, ওর খাবার খেতে মন চায় না।
গোসল করে ফেরবার পথে তমা একটা পাখিকে দেখতে পায়।
এখন দেখেন ও খেলাধুলা করতেছে,
শিমু, মনিকা, ওই দেখ একটা পাখি।
ক্যামেরাটা সামনে নিলেও দেখবে।
পাখিটাকে দেখে তো অসুস্থ মনে হচ্ছে। চল না আমরা পাখিটার কাছে যাই।
কই আমার হুরপুরি, কই আমার হুরপুরি, কোথায় আমার হুরপুরি, কোথায় আছি হুরপুরি?
ওই অসুস্থ পাখিটার কাছে আমি যাচ্ছি না, তোরা গেলে যা, আমিও যাবো না রে। ঠিক আছে, তোরা বাড়ি যা, আমি একাই যাচ্ছি পাখিটার কাছে।
আসতেছে। আর এখন হচ্ছে ঈশান বসে বসে কার্টুন দেখতেছে আর মোবাইল টিপতেছে।
পাখিটার সমস্ত শরীরে দেখছি ঘা ফুটে গিয়েছে।
এখন ভালোই তাপমাত্রা আছে আজকে।
তমা পাখিটাকে নিয়ে বাড়িতে আসে।
ঈশান এখানে বসে আছে, টিভি দেখতেছে, মোবাইলও দেখতেছে, আবার হুরপুরি বসে বসে কার্টুন দেখতেছে।
তমা, এই অসুস্থ পাখিটাকে কোথায় পেলি? মা, বাড়ি ফেরার পথে এই পাখিটা পেলাম, অসুস্থ পাখি, আর তাই জন্যে পাখিটাকে বাড়িতে নিয়ে এলাম মা।
বড় হলে কার্টুন দেখা যাবে না। আর দেখেন লোল ফালাইতেছে, দেখেন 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 ওকে দেখেন, একটু ভালোভাবে দেখেন, লোল ফালাইতেছে।
তা বেশ ভালোই করেছিস।
দেখেন কিভাবে লোল ফালাইতেছে, ভু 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 করে শুধু, ওই যে ভু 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 করতেছে, ভু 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 ভু।
এক কাজ কর, পাখিটার শরীরে একটু তেল হলদি দিয়ে দে, দেখ কম হয় কিনা।
আজান দিচ্ছে এশারের, এখন ভিডিওটা হাতে নিছে।
হুরপুরি খেলাধুলা করতেছে। তো আমি কিন্তু দুপুরবেলা মানে দুপুরের আগে হচ্ছে ভিডিও শুরু করছিলাম যখন রান্না বান্না হইতেছিল। তারপরে যে হচ্ছে আমাদের এত ক্ষুধা লাগছিল বলার বাইরে, তাই ভিডিওটা হাতে নিয়ে খাবার দাবার খেয়ে সবাই একটু রেস্ট করছি। রেস্ট করার পর হচ্ছে এখন হলো আবার আসলাম আপনাদের সাথে কথা বলতে। এই যে এখন হচ্ছে এশারের আজান দিচ্ছে, এই মাত্র আবার শুরু করছি ভিডিও। এই যে মামি আর ভাগ্নি। মামা কি দেহা দেখাও তো কি রান্না করছে আজকে। রান্না তো দেখেছে কিন্তু রান্নাটা যে হয়ে গেছে তারপর আর দেখায়নি। এত মজার হইছে মানে বলার বাইরে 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 পুরো অনেক মজা হয়েছে খাবারটা। এই যে দেখো খিচুড়ি রান্না করছে, আর হচ্ছে এই যে গিলা কলিজি, এটা দিয়ে মানে অনেক মজা করে কিসের ভর্তা জানি? ভর্তা কিসের?
মরিচ রসুনের।
মরিচ আর রসুনের, মরিচ আর রসুনের ভর্তা। ভর্তাটা অনেক মজা হয়েছে। এই যে মরিচ রসুনের ভর্তা, অনেক মজা করে আজকে খাবার খেলাম, কারণ অনেক দিন পর হচ্ছে আমরা এই কি বলে খিচুড়ি খেলাম। এই কারণে অনেক দিন পরে যদি জিনিস খাওয়া পড়ে তাহলে কিন্তু এটা অনেক মজা লাগে। দুজনে খেলাধুলা করতেছে। আজকে ছোট্ট একটি ভিডিও নিয়ে আসছি আপনাদের মাঝে। গরমের জন্য ভিডিও করতে ভালো লাগে না। এখান থেকে একটু একটু বাতাস আসতেছে এখন। আমার এই ঘরটা প্রচন্ড গরম। দেখছো দেখছো কিভাবে চলতেছে। আয় হ্যাঁ, আলবি বলে ঘুরপড়ি এরকম করে না, চুল ধরে না। আয় হ্যাঁ, আল্লাহ আল্লাহ, মামির নাকি চুল ধরে, ভালো না এরকম করা।
আবার আবার
হুম
ওজন দেখায় কেমনে কি করে।
হুম।
দেখছো আবার।
ধরছে আবার। ছাড়ো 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 ছাড়ো। আয় হ্যাঁ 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 হ্যাঁ, কি করতেছে কি করতেছে? ছাড়ো ছাড়ো ছাড়ো, দেখো কেমন করতেছে। ছাড়ো মামিরা ছাড়ো।
বেশি চিনি, বেশি চিনি, বেশি চিনি।
হুরপুরি দিনে দিনে বড় হইতাছে, আর এক এক দিন এক একটা করে মানে কার্যকলাপ করে, যেটা দেখে সবাই হাসে। অনেক সময় আবার মানে দেখা যায় বকাঝকা করি, কারণ ওই যে দেখেন এখন কি করলো, চুল ধরলো। বড় হতে হতে যদি কিছু না বলে তাহলে এরকমই চুল ধরবে সবার। এখন তো বুঝে না, তারপর একটু বড় হতে হতে বাচ্চাদের সবকিছু শেখানো প্রয়োজন পড়ে, না হলে কিন্তু বাচ্চারা দেখা যায় আমি হাসবো, বাচ্চারা ওইটাই ভাববে যে ওটা মনে হয় অনেক ভালো জিনিস করছে ও, যেটার জন্য আমরা মানে হাসি খুশি, ওর জন্য ওর সাথে হাসতেছি খেলতেছি, এটা মনে অনেক ভালো করা। তো তখন হচ্ছে কি ওরা সবসময় মানে বড় হলে এই জিনিসটা করে, হাত না মানে হাতটা মানে চলে বেশি, মানে মারামারি করে বড়দের সাথে ছোটদের সাথে। তো সেটা হচ্ছে বড়দের, আমাদের বড়দেরগুলো আমরা একটু যে হাসি খুশি থাকি তো ওদের সাথে, এগুলো করে যখন তখন ভাবে যে এটা মনে অনেক ভালো জিনিস, এটা করলে অনেক হাসি খুশি থাকে সবাই। এই জন্য আমাদের প্রয়োজন কি, যখন ওরা এগুলো করবে আমাদের একটু বাধা দেওয়া উচিত। ভালো জিনিস করলে হ্যাঁ হাসি খুশি থাকবো, মানে যেটা হাত তুলবে, কের উপরে চুল টানবে, এগুলোর উপরে মানে ওগুলোর জন্য হাসি খুশি না থাকাই ভালো। ঠান্ডা লাগছে তো, ঠান্ডার জন্য এত ঠান্ডা পানি খাই, মানে বরফ ঠান্ডা পানি খাই পুরো, তারপরে মনটা ভরে না এই গরমে, এই জন্য ঠান্ডাও পেয়ে গেছে অনেক। ছোট্ট একটা ভিডিও আজকে নিয়ে আসলাম, ভাবলাম একটু শেয়ার করি আপনাদের সাথে নতুন বউ কী করতেছে আজকে, কি রান্না করে আমাদেরকে খাওয়ালো নতুন বউ। আর খাবারটা অনেক মজা হয়েছে অনেক। এখনও দুষ্টুমি করতেছেন মামির সাথে। ঠিক আছে, ছোট্ট একটা ভিডিও আনছি তো আজকে, মানে নিয়ে আসলাম, আপলোড করলাম আপনাদের সাথে। তো সবাই ভালো থাকবেন, একটা করে লাইক করে যাবেন, আর হুরপুরির জন্য সবাই দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য সবাই দোয়া করবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। সবাই বলে দাও আল্লাহ হাফেজ, বলে দাও,
আল্লাহ হাফেজ,
বলে দাও সবাই
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। হুরপুরি বলছে আল্লাহ হাফেজ।
ওইদিকে তাকাও।